সর্ষে খেতে ভূত, কারণ এবার বিএসএফ জওয়ানের কাছ থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে নেশা সামগ্রী। অবাক হলেও এটাই সত্যি। জানা গেছে যে উদয়পুর অর্থাৎ গোমতী জেলার পুলিশ গতকাল একটি অভিযান চালায়, আর সেই অভিযানে নেশা সামগ্রী সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। গোকুলনগর এলাকা থেকে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। উদয়পুর রেল স্টেশন এলাকায় ব্রাউন সুগার সহ আরো দুই যুবক এবং এক বিএসএফ জওয়ানকে আটক করে পুলিশ। ভাবতে পারছেন, বিএসএফ জওয়ান, বর্ডার সিকিউরিটি ফোর্স, যাকে বর্ডারে দায়িত্ব দেওয়া হয়, সীমান্তবর্তী এলাকায় সীমান্তে দায়িত্ব দেওয়া হয়, আর সেই বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ এবার নেশার সাথে যুক্ত। বিএসএফ এর কাছ থেকে এবার নেশা সামগ্রী আদার হচ্ছে, উদ্ধার হচ্ছে, এমনটাই অভিযোগ। আর তাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার তিনি কি বলছেন শোনাবো একবার।
तो आज शाम को हमें एक इन्फॉर्मेशन मिला था कि रेलवे स्टेशन पे कुछ लोग इलीगल ब्राउन शुगर और इलीगल कॉन्ट्राबैंड कुछ लेके आएंगे। तो इस इंफॉर्मेशन के चलते हमने और जीआरपी रेलवे पुलिस ने मिलके एक जॉइंट ऑपरेशन किया था। उसमें हमने तीन लोगों को पकड़ा है। तीन लोगों के नाम है, एक का नाम है सजीमुल इस्लाम, एक का नाम है फरीद अख्तर और एक का नाम है सलीमुद्दीन। तो ये तीनों को पकड़ा है हमने और उनके पोजीशन में हमें दस केस मिले हैं जो अभी suspected to be brown sugar. तो इसका टोटल वेट हमें मिला है एक सौ अट्ठाईस ग्राम्स, ये टोटल वेट मिला है। और ये तीनों जो है ये आसाम के रहने वाले हैं और इसमें से सलीमुद्दीन जो है वो बीएसएफ का एक सफाई कर्मचारी, एक ट्रेड्समैन है, बीएसएफ का एक वर्कर है। तो इन तीनों को आज हमने इस केस में ये किया है, डिटेन किया है और आगे का इन्वेस्टिगेशन हम अभी start करेंगे।
Sir case number case number
case अभी रजिस्टर होगा, अभी ये सीज हुआ है मटेरियल, तो अभी केस भी रजिस्टर होगा और फिर इन्वेस्टिगेशन स्टार्ट होगा।
sir एक बात आपने बोला था, जो, जो सामान आपने यहाँ पर पकड़ा है वो सस्पेक्ट है क्या? अभी भी का कोई नेशनल सामान हीरोइन नहीं है क्या?
ये नहीं नहीं ये एफएसएल का एक रिपोर्ट आता है, उसमें फाइनल एफएसएल का एक्सपर्ट ओपिनियन आता है, तो उसके बाद हम आ, बोलेंगे कि ये हीरोइन है, बट ये सस्पेक्टेड टू बी हीरोइन ऐसी हम लोग
मार्केट वैल्यू कितना है?
आ, इसका इसका अराउंड फाइव लैक्स इसका मार्केट वैल्यू है।
আপনারা শুনলেন কি বললেন পুলিশ, বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে মাতাবাড়ি থেকে প্রতিনিধি প্রসেনজিৎ দে। প্রসেনজিৎ, এখনো পর্যন্ত যে আপডেট পাওয়া গেছে যে মোট তিনজনকে গ্রেফতার করা হয়েছে, তবে একটা সূত্র বলছে পাঁচজন। এখনো পর্যন্ত একুরেট কি জানতে পারছো কতজনকে গ্রেফতার করা হয়েছে এবং গোটা বিষয়ে পুলিশ আগামী দিনে কি পদক্ষেপ গ্রহণ করছে?
দেখো অঙ্কিতা, গতকাল রাতে গোমতী জেলা পুলিশ সুপারের নেতৃত্বে উদয়পুর মহকুমার বিভিন্ন স্থানে পৃথক পৃথক ভাবে অভিযান চালানো হয়। নেশামুক্ত tripura র সেই অঙ্গ হিসাবে কিন্তু মানে এই অভিযানগুলি চালানো হয়। দেখা যায় উদয়পুরের গোকুলপুর এলাকা থেকে সেখানে নেশা কারবারের সাথে যুক্ত দুজনকে পুলিশ গ্রেপ্তার করে, পাশাপাশি একটি গাড়িকেও তারা আটক করে থানায় নিয়ে আসে। পরবর্তী সময় পুলিশের কাছে আরেকটি খবর আসে যে উদয়পুর রেল স্টেশন দিয়ে বিভিন্নভাবে হিরোইন পাচার হচ্ছে ব্রাউন সুগার সহ। পরবর্তী সময় পুলিশের একটি টিম সেখানে যায় এবং জিআরপি থানার যারা কর্তব্যরত পুলিশ কর্মীরা রয়েছে তাদের তারা বিষয়টি প্রত্যক্ষ করে এবং তৎক্ষণাৎ সাথে সাথে দুজন তিনজনকে মোট তারা ধরে। এর মধ্যে একজন রয়েছে বিএসএফ এ কর্মরত, তাকেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করে। পরবর্তী সময় আহ ঘটনাস্থলে গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় সহ অন্যান্যরা সেখানে যায় এবং গিয়ে তাদের কাছ থেকে বিভিন্ন আরো তথ্য জানতে পারে পুলিশ। পরবর্তী সময় তাদেরকে উদয়পুর রাধাকৃষ্ণপুর থানায় আনা হয় এবং পৃথক পৃথক যে দুটি অভিযান করা হয় তার যে সামগ্রী, নেশা জাতীয় সামগ্রী উদ্ধার করা হয় তার বাজার মূল্য আনুমানিক প্রায় সাত থেকে আট লক্ষ টাকা হতে পারে বলে কিন্তু আমাদেরকে জানিয়েছেন গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার। পুলিশের এই ধরনের অভিযান সবসময় জারি থাকবে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ নেশা বিরোধী অভিযান চালাতে গিয়ে কিন্তু বিপুল পরিমাণে নেশা সামগ্রী বাজেয়াপ্ত হয়েছে। উদয়পুর রেল স্টেশন চত্বর থেকে এখনো পর্যন্ত তিনজনকে গ্রেফতার করা হয়েছে, তার মধ্যে একজন বিএসএফ জওয়ানও রয়েছে এমনটাই অভিযোগ। এখন দেখার বিষয় তাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।